অনেক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও খুব একটা ভালো নেই। এই বর্ষার দিনে কে কেমনই বা থাকবে বলো বন্ধুরা। আমি এখন ভাইয়ের বাড়িতেই আছি, কারণ ভাড়া বাড়িতে থাকি তো, ওখানে তালির বাড়িতে ভাড়া থাকি। বৃষ্টি পড়ে ঘরের ভিতরটা, ঘর বারান্দা সব বৃষ্টি পড়ে। তো এখন ভাইয়ের বাড়িতেই আছি। এই ঘুম থেকে উঠলাম, উঠে সব জানালাগুলো সব খুলে দিই, ঘরটাও সব ঝাড়ু টাড়ু দিয়ে মোছামুছি করি। নতুন বাড়ি বানিয়েছে, এখনও ঘরের কোনো কিছু আসবাবপত্র লাগাইনি। চলো আমি সব ঝাড়ু টাড়ু দিয়ে মোছামুছি করে নিই, তারপরে আসছি। সব সিঁড়ি টিড়িগুলো সব ঝাড়ু দিয়ে বাসি কাজগুলো সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে আমি সেবাও দিয়ে দিয়েছি স্নান টান করে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখো এখানে আমার মা মাছ ধুচ্ছে, আজকে মাছ রান্না করব। ভাত এখানে বসিয়ে দিয়েছি। মাছের আঁশগুলো মাঝে মাঝে ছাড়িয়ে দেয়, মাঝে মাঝে দেয় না। ছেলেকে আনতে পাঠিয়েছিলাম। দেখতে পাচ্ছ কি রান্না হচ্ছে বন্ধুরা? এগুলো তোমরা কি বলো? আমরা এগুলো হেলা বলি। এগুলো শাপলাও বলা হয়, আবার হেলাও বলা হয়। ডাল দিয়ে রান্না হচ্ছে। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। ভাতটা একটু নেড়ে দিই কাঠের খুন্তি দিয়ে। দেখি আর একটু হবে, হয়ে এসছে প্রায়। একটু ঢেকে রাখি, হয়ে যাবে। চলো শাপলার তরকারিটা এতে নাড়তে নাড়তেই জল বেরিয়ে যায়, জল আর দিতে লাগবে না। অল্পটুকু দেবো, বেশি দেবো না। তো আমার এখানে ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি আসামটা ঝেড়ে নিয়েছি। মাছ ভাজি করবো বলে তেলটা দিয়ে দিই। এখানে শাপলাটা দিয়ে রাখি। শাপলা তরকারিটা প্রায় হয়ে এসছে। নুনটা চেক করে একটু নামিয়ে নেবো। তেলটা গরম হোক, তারপরে মাছটা দেবো। মানে মাছের সাথে মাছের ডিমও দিয়েছিল। আমি মাছের ডিম পেলে খুবই ভালো লাগে আমাকে। একটু পেঁয়াজ একটু লঙ্কা দিয়ে ভাজি করি। আচ্ছা, মাছের ডিম এটাতে তরকারিটা দেবো না, ভাজাই খাবো। না, কোনো সময় তরকারিও করা হয়, যখন হয়তো মাছের ডিম শুধু কিনি তখন পটল আলু কচু দিয়ে তরকারি করি। কি গাড়ির শব্দ, রাস্তার ধারেই তো বাড়িটা, তাই গাড়িটা যাচ্ছে, প্রচুর শব্দ লাগছে। তো চলো মাছের ডিম ভাজিটা তুলে নিয়ে মাছগুলো এক এক করে দেবো। তো এগুলো মাছ, এখানে মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছে। আর এখানে মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাছ তরকারিটা করার জন্য আদা রসুনটা বেটে নিই, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব কেটে নিই। মাছটা ততক্ষণ হোক, একটু আস্তে দিয়ে দিই। তো রান্নাবাড়ি সব হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে শাপলার তরকারি আর মাছের ঝাল। তো ছেলে করলা আলু ভাতে খায় না, আমরা পরে খাবো। মা এখানে দাঁড়িয়ে আছে, মা স্নান করবে, মা স্নান হয়ে গেলে মা আমি দুজনে একসাথে খাবো। নুন দেবো?
না,
খেয়ে নাও, একটা ভাত ফেলবে না মেঝেতে, ভাত খেতে গেলে সেই ভাত ফেলে। ঠিক আছে, খেয়ে নাও। আকাশে যা দশা দেখতে পাচ্ছ, মনে হয় আজ করে ছাড়বে না বৃষ্টি। বৃষ্টির কারণে কত কি সবাই কিছু করতে পারছে না। সামনে বিশ্বকর্মা পুজো আছে, আমিও আমার দোকানটা খুলতে পারছি না। বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো চলো আমি এখানে বিশ্রাম করার জন্য মাদুরটা পেতে নিয়েছি, বিশ্রাম করে আবার আসছি। আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। গলাটা বসা বসা লাগছে, কারণ পাখার হাওয়াটা খেয়েছি তো ভিজে মাথায়। তো এখানে চা বানিয়ে বানাবো বলে জল দিলাম, চা দিয়ে বানালাম। সন্ধ্যাতে সব দেওয়া হয়ে গেছে। মা বলে একটু চা বানা, আদা দিয়ে চা বানাবো। মা ছেলেটা কোথায় গেল বলাতে? তো মাকে চাটা দিয়ে দিই। এখানে দুজনের বেরিয়েছি, ছেলেটা এখন নেই, ছেলেটার জন্য রেখে দিয়েছি। ছেলেটাকে সবসময় চা দিই না, কারণ আদা দিয়ে একটু বানিয়েছি আর বৃষ্টি পড়ছে, তাই একটু গলাটা ছেড়ে যাবে, একটু চা ওকেও দেবো। তো মাকে চাটা দিয়ে দিই, মা মুড়ি দিয়ে চা খাবে আর আমি প্যাটিস দিয়ে চা খাবো। লাইটটা জ্বালো কেন? ধরো না চা খাও। মা বসে আছে, আমি চাটা নিয়ে নিই।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল। বেশি রাত হয়নি, এখন ছটা দশ মতো হয়েছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। সারাদিনই তো দোকানের দিকে যেতে পারিনি, একবার দোকানটা দেখতে যেতেও পারিনি। ভাবলাম যে এখন একটু বৃষ্টিটা ছেড়েছে, দেখি কি হচ্ছে। দোকানটা তো খোলামেলার মধ্যেই থাকে, দোকানের ভিতরে জল ঢুকে যায়। তাই এই একইভাবে তিন চার দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, বৃষ্টিটা ছাড়ছে না, কী অবস্থা। কিছু জিনিস শুকাচ্ছে না, তো এখানে মেলে দিই করে ছেলের স্কুল ড্রেসটা। এক লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে একভাবে। যে ফ্রিজে কি আছে, অনেক ঠান্ডা। তো কি করবো বন্ধুরা বলো, মাত্র রুটি রাতের খাবার সব বানিয়ে চলে এলাম। এত বৃষ্টি হলে আমাদের তো প্রচুর টেনশন হয়, আমরা তো আর চাকরি বাকরি করি না, যে রোদে জলে তাতে যাই হোক না কেন, তো একবার চাকরিতে জয়েন দিয়ে গেলে হয়ে যাবে। খোলামেলায় ব্যবসা, সামনে পুজো আছে, এই তো কাল বা পরশু দিনকে তো বিশ্বকর্মা পুজো, কী করে কী হবে, দোকানপাট পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো টুজো তো করতে হবে। কী করে কী করে কী করবো, এইভাবে একইভাবে যদি বৃষ্টি হয় আর কি বলবো। তো দেখতেই পেলে সারাদিনের ভিডিও। ভাইয়ের বাড়িতে আছি, তার মানে ছোটোবেলা বাবা মারা গেছে তো, তো অনেক ছোটোবেলায় মারা গেছে বাবা, মাই মানুষ করেছে। তারপরে ভাই কাজ টাজ করে ঘর বাড়িগুলো সব আস্তে আস্তে করছে। বেশি জায়গা জমিও নয়, অল্প, একটা রুম হবে, একটা হয়তো ছোটো রুম হবে, একটা বড় রুম হবে এরকম। তাই নিচে একটা রুম আর ওপরে এটা ওপরে রুম। তো দোকানটা আমার এই ভাইয়ের বাড়ির কাছা পিঠে আছে, তো দোকান থেকে এখানে ঢুকে পড়ি। আর আমি যেখানে ভাড়া নিয়েছি একটু তার মানে যেতে হবে দশ মিনিট মতো। তো ওখানেও অল্প টাকার ভাড়াটা নিয়েছি, কম, বেশি হাইফাই ঘর নিতে পারিনি। তো সেরকম যেমন কম ভাড়া তেমন তো হবে। রুমগুলো তো জল পড়ে, একইভাবে যদি বৃষ্টি হয় না তাহলে রসে রসে জল পড়ে বারান্দাতে, ঘরের মধ্যে। তাই এখানে রয়ে গেলাম।
তো চলো সারাদিনের ভিডিও দিলাম, কি করছি ঘরের মধ্যে তো আছি দেখতে পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করে দেবে।